আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি তা আপনার থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে একটা হাতির অলৌকিক ঘটনা নিয়ে। তো একটা হাতির দ্বারা কিভাবে সম্ভব হতে পারে তা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। ভিডিওটির সঙ্গে থাকুন, জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
হে মহান আল্লাহ তাআলা, আপনার সৃষ্টিকুল কতই না সুন্দর, কতই না সুন্দর এই পৃথিবী, হৃদয় ভরে যায়। সুবহানাল্লাহ। পৃথিবীর সবথেকে শক্তিশালী এবং সবথেকে বড় প্রাণী হলো হাতি, এবং এই হাতিগুলো কিন্তু অনেক লাজুক প্রকৃতির হয়ে থাকে। অবাক করার বিষয় হচ্ছে, জীবের মধ্যে এত বড় প্রাণী হওয়া সত্ত্বেও ছোট প্রাণী বিড়ালকে দেখে হাতি সবথেকে বেশি ভয় পায়। তারা বিড়ালকে দেখে সহ্যই করতে পারে না। এক কথায় বেজি এবং সাপের মধ্যে যে সম্পর্ক, ঠিক অপরূপ একই সম্পর্ক বিড়াল এবং হাতির মধ্যে। মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআনে বলেছেন, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা ইবাদতের জন্য। আর জমিন এবং আসমানে যা কিছু রয়েছে সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা জিন এবং মানুষের জন্য। সুবহানাল্লাহ। হাতি প্রমাণ করে দিল সিজদা দেওয়ার যোগ্য বা একমাত্র পথ বা জায়গা হলো মসজিদ বা আল্লাহর দরবারে। এটি একটি অলৌকিক বিষয়, কেননা সোশ্যাল মিডিয়ায় প্রায় এই নিউজটি দেখা যায়। লক্ষ লক্ষ মানুষ নিজেদের টাইমলাইনে তা শেয়ার করছে, প্রকাশ করছে। সৃষ্টিকর্তার এই অলৌকিক ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই ভিডিওটি ভারতের উত্তরপ্রদেশে সংঘটিত হয়েছে। এটি একটি গাছের সাথে একটি হাতি শিকল দিয়ে বাঁধা ছিল, কিন্তু যখনই হাতিটির সামনে একটি মসজিদ দেখতে পেল তখনই সে গর্জন করতে শুরু করলো এবং চিল্লাচিল্লি করতে শুরু করলো। গর্জনের কারণে মানুষ খুব বিরক্ত হয়ে যাচ্ছিল। তারপর যখন এলাকার মানুষ জড়ো হলো তখন তাকে পরামর্শক্রমে, সবার পরামর্শক্রমে তাকে শিকলটা খুলে দেওয়া হলো। শিকল খুলে দেওয়ার সাথে সাথে হাতিটি এক বা দুই পা করে করে আস্তে আস্তে মসজিদের দিকে চলে গেল। মসজিদের গেট দিয়ে প্রবেশ করার পর সামনের পা দুটোকে আস্তে করে মাটিতে লুটিয়ে দিয়ে সেজদা অবস্থায় লুটিয়ে পড়ল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সত্যি বিষয়টা অলৌকিক। একটি প্রাণীও বুঝতে পারে যে কোথায় সেজদা দিতে হবে, কার দরবারে সেজদা দিতে হবে। আফসোস, আমরা মানুষ হয়েও নামাজগুলোকে তরফ করে ফেলি। আফসোস, আমরা মানুষ হয়েও আজ কোথায় দিন, কোথায় সঠিক মতো ইসলামকে মানতে হবে সেটাই বুঝতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক। আমিন সুম্মা আমিন।